কেন যিশুকে ঈশ্বরের পুত্র বলা হয়? বাইবেলের অনেক পদে যিশুকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, যেমন যোহন 1:39 পদে বলা হয়েছে ঈশ্বরের পুত্র। কথাটা স্পষ্টভাবে দেখায় যে ঈশ্বর সমস্ত প্রাণীকে জীবন দিয়েছেন, যার মধ্যে যিশুও রয়েছেন। গীত সংহিতা 36:9। আবার প্রকাশিত বাক্য 4:41 পদে বলা হয়েছে, বাইবেল এমনটা জানায় না যে মানুষ যেভাবে সন্তানের জন্ম দিয়ে থাকে ঠিক সেইভাবে ঈশ্বর তার পুত্রের জন্ম দিয়েছিলেন। বাইবেলে স্বর্গদূতদের ও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, যেমন ইয়োব 1:6 পদে। শুধু তাই নয়, এটিতে প্রথম মানুষ আদমকেও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, লূক 3:38 পদে বলা হয়েছে। তবে ঈশ্বর নিজে যিশুকে সৃষ্টি করেছিলেন এবং সবচেয়ে প্রথমে সৃষ্টি করেছিলেন। তাই বাইবেলে বলে যে তাদের সবার চেয়ে যিশু হলেন ঈশ্বরের সবচেয়ে বিশেষ পুত্র। পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে যিশু স্বর্গে কি ছিলেন? পৃথিবীতে একজন মানুষ হিসাবে জন্মগ্রহণ করার আগে যিশু স্বর্গে একজন আত্মিক প্রাণী হিসাবে ছিলেন। যিশু নিজে এই কথা বলেছিলেন, আমি স্বর্গ থেকে নেমে এসেছি, যেমন যোহন 6:38 আর 23 পদে বলা হয়েছে। ঈশ্বর সবচেয়ে প্রথমে যিশুকে সৃষ্টি করেছিলেন। যিশুর বিষয়ে বাইবেলে লেখা রয়েছে, তিনি সমস্ত সৃষ্টির প্রথম জাত, যেমন কলসীয় 1:15 পদে। আবার তিনি ঈশ্বরের সৃষ্টির শুরু যেমন প্রকাশিত বাক্য 3:14 পদে বলা হয়েছে। যিশুর বিষয়ে করা একটা ভবিষ্যৎ বাণীতে লেখা রয়েছে, প্রাক্কাল হইতে অনাদিকাল হইতে তাহারা উৎপত্তিত, যেমন মিখা 5:2, মথি 2:4-6 পদে আমরা দেখতে পাব। পৃথিবীতে আসার আগে যিশু কি করতেন? স্বর্গে তার এক উচ্চ পদমর্যাদা ছিল। যিশু একবার প্রার্থনা করার সময়ে এই বিষয়টা উল্লেখ করেছিলেন যে স্বর্গে তার এক উচ্চ পদমর্যাদা রয়েছে। তিনি বলেছিলেন যে, হে পিতা, মানব জাতির এই জগৎ সৃষ্টি হওয়ার আগে তোমার পাশে আমার যে মহিমা ছিল, সেই মহিমায় আমাকে মহিমান্বিত করো, যেমন যোহন 17:5 পদে বলা হয়েছে। তিনি তার পিতাকে বাকি সমস্ত কিছু সৃষ্টি করতে সাহায্য করেছিলেন। যিশু একজন দক্ষ কারিগরের মতো তার পিতার সঙ্গে কাজ করেছিলেন। হিতোপদেশ 8:30। যিশুর বিষয়ে বাইবেলে লেখা রয়েছে, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কিছু তার মাধ্যমে সৃষ্টি করা হয়েছে, যেমন কলসীয় 1:16 পদে বলা হয়েছে। ঈশ্বর যিশুর মাধ্যমে বাকি সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন, আর এর অন্তর্ভুক্ত হল স্বর্গদূত ও সেই সঙ্গে নিলিখিত বিশ্ব। প্রকাশিত বাক্য 5:11 পদে বলা হয়েছে, ঈশ্বর ও যিশু একসঙ্গে মিলে সৃষ্টি করেছিলেন, ঠিক যেমনভাবে একজন আর্কিটেক্ট এবং একজন বিল্ডার একসঙ্গে কাজ করেন। আর্কিটেক্ট নকশা তৈরি করেন এবং বিল্ডার সেই নকশা অনুযায়ী বাড়ি তৈরি করেন। যিশুকে বাক্য বলা হয়েছে। বাইবেলে লেখা রয়েছে, পৃথিবীতে আসার আগে যিশু স্বর্গে বাক্য হিসাবে কাজ করতেন। যেমন যোহন 1:1 এর মানে হল ঈশ্বর তার পুত্রের মাধ্যমে স্বর্গদূতদের কাছে তথ্য ও নির্দেশনা পাঠাতেন। ঈশ্বর যিশুর মাধ্যমে মানুষের সঙ্গেও কথা বলতেন। ঈশ্বর এদন উদ্যানে আদম ও হাওয়াকে সম্ভবত যিশুর মাধ্যমে নির্দেশনা দিয়েছিলেন। আদিপুস্তক 2:16-17। আর সম্ভবত যিশুই সেই স্বর্গদূত ছিলেন যিনি অতীতে প্রান্তরে ইসরায়েলদের পথ দেখিয়েছিলেন।
ইসরায়েলদের বলা হয়েছিল যেন তারা তার কথা খুব ভালোভাবে পালন করে। যাত্রা পুস্তক 23:20-23 পদে বলা হয়েছে। ঈশ্বর শুধু যিশুর মাধ্যমে কথা বলেননি। উদাহরণ হিসাবে বলা যায়, তিনি অন্য স্বর্গদূতদের মাধ্যমে ইসরায়েলদের নিজের আইন দিয়েছিলেন।